যদি আপনারা কেউ কাছাকাছি থাকেন, স্কুল মোড়ের স্টুডেন্ট টেলেসে চলে আসেন, তাহলে ঝালমুড়ি খাইতে পারবেন স্বল্প সময়ের জন্য। আমাদের কাজ মানে হয়ে শুরু হয়ে গেছে, মরিচ কাটাকাটি শেষ। এখন আমাদের তৈরি করতেছে মকবুল ভাই। তারপরে আমাদের অতিথিরা চলে আসছে, যে এক ভাই আসে বসি আছে।
ভাই, এটা ঝালমুড়ি না, এটা হচ্ছে যদি কারোর সাথে শত্রুমি থাকে তারা ডাইকা এনে খাও।
কেন ভাই, সমস্যা কি?
হ্যাঁ, দেখা মরিচগুলো দেখা কি বানাইছিস।
ঝালমুড়ি তো এরকম। ভাই আপনার কি আরো কিছু লাগবে এখানে?
নে, আরে হাফ কেজি মরিচ লাগ। তাহলে ঠিক করছে,
হাফ কেজি কেন ভাই? মরিচ কি কম হবে?
যথেষ্ট কম হয়েছে।
ভাই আপনার কি আরো কিছু লাগবে এখানে?
শেয়ার করবো না, তারপরে কি ফেসবুকে যাবো, ফেসবুক গ্রুপে।
হুম হুম ফেসবুকে। না না ফেসবুক।
ও না, এটা না, শেয়ার হত এটা
হুম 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 দেখেন।
এটা
এটি না, ব্যাগ দেন।
শেয়ার, এটা কি না কোনটা এটা
এটা এই মাঝেরটা, মাঝেরটা, মাঝেরটা।
নেক্সট নেক্সট
হুম
হ্যাঁ হ্যাঁ,
পোস্ট।
হুম
খাওয়া যাবে।
এর আগেও অনেকে বলছে যে আমি অ্যাড হব, ইনশাল্লাহ আসেন, তাদের জন্য মানে একটু ওয়েট করতেছি। অলরেডি আরেক মুরব্বি চলে আসছে। কি ভাই আপনার কত দূর? এটা চালু করে রাখেন, চালু করে, ওটা চালু করে, ওটা চালু রাখেন।
হুম, কি কি সেটা লাইভ? আরে আমি অন্য দেখতেছি।
ওহো চলে গেছে। কি স্যার বসবেন না?
হুম, না না না, তোমরা শুরু করো, আমি দেখিয়া আমার খাওয়া হয়ে গেছে ভাই।
ঝালমুড়ি, এটা কথা হলো, ঝালমুড়ি খাওয়ার এত ভয় করেন কেন?
খাও।
আচ্ছা নয়ন ভাই
নয়ন কোথায়? নয়ন তুমি যদি লাইনে থাকো তাড়াতাড়ি চলে এসো। সেই ঝালমুড়ি হচ্ছে।
কালকে হারিয়ে গেছে গেম শেষ।
কালকে গেম হারছো?
একই ইয়ে দিবে চানাচুর না
কি দিব?
মুড়ি মুড়ি
দেন, খাই আমরা দেন।
না না,
আরে না,
দেন দেন দেন, কম হলে আনমবি।
ও আচ্ছা আচ্ছা, নেন। না না, আপনি নেন।
চলে আসেন, সেই ঝালমুড়ি হবে আজ।
মুকুল ভাই,
মরুস আর কি দেখলাম, কি হবে আজকে?
কি হবে? ঝালমুড়ি হবে? দিলাম নাকি?
খাওয়া যাবে?
দিলাম।
কি ভাই?
দিলাম।
হ্যাঁ হ্যাঁ দাও, আস্তে আস্তে দাও।
মাখতে থাকেন।
দেন দেন।
লাইভটি যদি কেউ দেখে থাকেন তাহলে কমেন্ট করেন, শেয়ার করেন আর
আরো দেন।
মাখান, মাখায় একটু মাখাই নেন না, তারপর।
চলে আসেন। যারা আসবেন অবশ্যই কমেন্ট করে আসবেন। তেল দেবো
দিতে একটু একটু পর পর দে। হ্যাঁ
কি গ্রান্ড আজ কিন্তু সেই আসতেছে।
মাগি মশলা আনছেন?
মাগি মশলা তো ছাড়িয়ে এসছে, এখানে আছে না নাই?
আছে আছে।
রোগী দেখো তো মাগি মশলা আছে না নাই?
নাই নাই নাই। থাক থাক থাক।
আবুদুল্লাহ ভাই, এ আবুদুল্লাহ ভাই
আরে দাও, সারাদিন তো কাজ করতেছো।
এই দেখেন, এই দোকানে নাই, এই দোকানে নাই মানে।
দেন তো মাগি মশলা আছে না নাই? চলে আসেন। আর যারা আসবেন অবশ্যই স্টুডেন্ট টেলার্সে আসবেন, স্কুল মোড়।
তেল দিলাম।
আর কমেন্ট করে আসবেন যে ভাই আমি আসতেছি বা আমাদের রেডি হয়ে যাচ্ছে, আর মাত্র মানে মাখামাখি শেষের দিকে প্রায়। যারা ঝালমুড়ি পছন্দ করেন
দেন দেন, তেল দেন,
মুড়ি দেশ
তেল দেন।
দে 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 দে।
এই স্পেশাল খাবে, মরিচের ঝাল দেখে ভয় পাচ্ছে।
আরে তেল দেন, সব দেন।
কি হচ্ছে এটা?
এটা বিক্রি হচ্ছে না ভাই, এটা পার্সোনাল হচ্ছে।
আবদুল্লাহ ভাই
দেখি কি অবস্থা।
চলে আসেন, ঝালমুড়ি সেই ঘ্রাণ আসতেছে। মুড়ি দেন
হ্যাঁ, না না,
না দিয়েছি।
বাঁধে কুটি।
ওটা থাক।
ঝাল শেষ, ঝাল জ্বালা বেশি হবে তখন মশলা মুড়ি খাওয়া লাগবে, নাহলে টানা যায় না। ও হুজুর কই আমার? অনেকে বলে আমরা নাকি খেয়ে দিয়ে মানে এও দেই, লাইভ করি বা ভিডিও ছাড়ি।
খাওয়া দাওয়া শেষে
হ্যাঁ, কিন্তু আজকে তো অনেক আগ থেকে দিচ্ছি যে আসুক তো পাবলিক আসুক। ভাই এই যে এটা এও করে দেন।
ওপেন চ্যালেঞ্জ নাকি?
ওপেন।
যে কোনো কারোর জন্য উন্মুক্ত বলি দে।
যে কোনো।
দে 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 দে।
কি করবো? তেল।
দে তেল দে।
চিপে দাও।
তুমি দাও ভাই, তুমি ভরাইছো আছে।
একজন ফোন দিয়ে দাঁড়ান। যদি আপনারা কেউ ঝালমুড়ি খেতে চান তাহলে তাড়াতাড়ি চলে আসেন স্টুডেন্ট টেলার্সে, স্কুল মোড়। ঝালমুড়ি রেডি হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, দুটো বান্ধবী ভিডিও মাথা
মাথা ঘুরবো কে?
এখানে 800 দিলাম না,
আর আপনারা কে কে দেখতেছেন আমার লাইভটা একটু শেয়ার করেন।
আর দুটো বান্ধব ভিডিও করা লাগে।
ভালো ঠিক আছে।
হ্যাঁ জামাই, ঝালমুড়ি রেডি হচ্ছে,
ওই আমার দিছি, আমার দিছি নিচের দিকে দিতে।
হ্যাঁ
আসো আসো আসো। ঝালমুড়ি লাইভে দেখো, লাইভটা দেখো, দিছি, রেডি হয়ে গেছে আমার।
মাছ কিলো দিয়ে
না শুক্রবার না, আমার তো প্রতিদিনের এটা চলে পার্টি, ঠান্ডা দিন যতদিন থাকবো ততদিন চলবে। না প্রতিদিনে চলে পার্টি। এসো সাথে এসো জামাই, লাইনটা দেখো, লাইভটা দেখো।
কোন জামাই?
মাসুদ পরিষদ সচিব।
হ্যাঁ আসেন আসেন।
বিসমিল্লাহ, খাওয়া শুরু করলাম ইনশাল্লাহ।
ভালো টাকা টাকা দিছে?
আসেন।
ভালো তো 15 সপ্তাহ, 14 সপ্তাহ,
হ্যাঁ কত?
ঝাল লাগে কি জানিস না?
কত সপ্তাহ কত দিন লাগে? 3-4 মাস।
এ আজিজ ভাই এরকম আসেন।
একদিন কোথায় লাগে।
14 মাস
মশলা না তো ঘ্রাণ করে না।
ঝাল নাই না,
তোমাকে নিয়ে এসো বাবু।
সেইরকম ঝাল হবে।
কি নিয়ে এসে?
মশলা।
ম্যাগি মশলা।
হুম হুম নিয়ে মুরব্বি। হুম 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 বসেন। আপনি খাবার না।
কি মরিচ?
হুম
হেস মরিচ খাবার না, এ আসার নাকি এটা?
আজ আজ খালে কিন্তু 30 টাকা দেওয়া লাগবে।
হেস 30 টাকা।
হ্যাঁ, আর জানি শেয়ার দেওয়া লাগবে। এ আবুদুল্লাহ ভাই, আবুদুল্লাহ ভাই, হ্যাঁ হ্যাঁ আসো আসো। হুম হুম না না আছে আছে।
ধরো আজকে সাধারণ
এখন দেখি মশলা নাই।
হুম, আমার অফিস চলে এসছে।
আমরা স্ট্যাটাস দিয়ে যাচ্ছি, ফেসবুকে দিয়ে আসলাম
হ্যাঁ,
হুম হুম,
যে বাবু দাওয়াত দিবেন যে সকালে।
আমরা তো
দেখছেন দেখছেন,
হুম, হ্যাঁ,
এ বাবা,
তাহলে বলেন কিছু,
হুম, আসো সকালে আসো, আমরা আসলাম।
মানে লাইভ দিয়ে এসলেন, আসি দেন এখনো কিছু, মানে সবে আছে।
হুম, সবে আছে, কিন্তু ঝাল বেশি আমার চলে না,
ঝাল বেশি, এই কথা বললেন ঝাল বেশি।
মরিচ বেশি আমার চলে না।
মকুল ভাই আজকে ঝাল কেমন হয়েছে? সবগুলাই ঠিক আছে না?
ঠিক আছে।
শুধু একটা জিনিস এখন মিস হচ্ছে, আজকে পাইনি, মাগি মশলা না ম্যাগি মশলা। চলে আসেন মাগি মশলা।
কি মশলা? এটা তো ইয়ে তো হচ্ছে না, মনে ড্যাম।
না কালকে নিয়ে আসছে তো, কালকেরটা দেন বেরোয়।
আহ,
টাটকা টাটকা খাইলাম, কালকে তো গেছি একখানে,
প্যাকেট কই?
মুড়ি ঝালমুড়ি দিয়েছে
হুম, মুড়ি বিলি গেছে চানাচুর,
মাগি মশলা।
মরিচ বেশি হলে তো অনেক ঝাল হয় তো।
অনেক চানাচুর খাবার যাবে।
হ্যাঁ চানাচুর নিয়ে গেছে, ঝাল নাই,
মরিচ ঝাল নেই। মরিচ ঝাল নাই। মরিচ বেশি হলে অনেক ঝাল হয়, মরিচ ঝাল নাই।
ঝাল লাগে।
হুম,
ঝাল কম,
ঝাল নেই।
তাই আমার প্যাঁট খাইতে ভয় পায়।
চলে না,
আর এই মুহূর্তে ঝাল কম,
মরিচ খাওয়াই যায় না, খালি সমস্যা।
সেই হয়েছে কিন্তু, কিন্তু একটা সমস্যা। ও বাবা, অতিথি এসছে আমার আর একজন ভাই, বসে পড়েন এইদিকে এইদিকে।
সাউন্ড ফিরে ওটি ফিরে একলা কি হয়েছে?
ও ঝাল দিয়ে ভয় পেয়েছে, ও ঝাল দিয়ে ভয় পেয়েছে। ওই ইসটা নিয়ে গেছে।
হুম,
কেমন লাগে
একটা মানুষ দিলে
বাড়ি? ঝালটা কেমন হচ্ছে?
কি হয়েছে? এটা নিয়ে এলাম তোদের জন্য।
মাগি মশলা পাইছেন?
হুম
এই যে এইমাত্র নিয়ে আসলো আমার অতিথি মাগি মশলা না ম্যাগি মশলা।
হুম হুম।
দাও দাও
বাংলাদেশের খবর, রংপুরের কি খবর?
এই যে কাটেন, এই যে কাটেন।
আবুদুল্লাহ ভাই।
এখানে দিন। রিস্ক নেওয়া হয়েছে
বসেন বসেন বসেন। আরে এই দিয়ে এসছে কিন্তু,
হুম, আমরা দেখে এলাম তো, দেখে দেখে এলাম,
হুম
খেয়াল করছেন?
তাই।
হ্যাঁ হ্যাঁ,
ইউটিউব দেখে এলাম না।
হুম।
মাখাইলা
দেখি চলিয়েছে।
দেখি চলে ইসলাম।
এটা ইউটিউবে মানুষ দেখে না, এটা কথাগুলো কমান দিলে দেখে না তো।
কেন?
ফেসবুকে দেখতে হবে।
দেখবে 2 ঘন্টা পর খাবার যারা মানুষ দেখবে 3 ঘন্টা পর, তারপরে এলাকার মানুষ কয়জন দেখবে?
দূর দূরান্ত থেকে না আসলে হয়।
দাওয়াত দেন আসবে।
ফেসবুকে,
তাহলে এটা ওকে করলাম, এখন আমি।
হ্যাঁ ফেসবুকে লাইভে যাও।
ফেসবুক লাগবে।
হুম।